Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের পোষণ ট্র্যাকার যে অ্যাপটি সেটি কিন্তু আবারও আপডেট হয়ে গিয়েছে এবং আপডেট ভার্সনে কি কি বলা রয়েছে এবং কি কি কাজের সুবিধা হলো সেই সব ডিটেলস নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যেহেতু পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট নিয়ে নিয়েছে সেই জন্য আমরা প্রথমে প্লে স্টোরে গিয়ে যে পোষণ ট্র্যাকার অ্যাপটি সেটি আমরা আপডেট করে নিচ্ছি। তো আমি এখানে প্লে স্টোরে এসে poshhan tracker update বলে এখানে আমরা সার্চ করব এবং সার্চ করার পর আমি যেহেতু আগেই আপডেট দিয়ে নিয়েছি এবং আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আমি দেখাচ্ছি, এই যে অপশানটি এখানে ওপেন লেখা রয়েছে, এখানে যারা আপনারা আপডেট করেননি তারা কিন্তু এখানে দেখবেন আপডেট লেখা থাকবে। তারপরে দেখুন একটা তীর বাটন রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেখে নিতে পারবো যে আমাদের কি কি নতুন আপডেট এসেছে। তো দেখুন এখানে বলা রয়েছে এক নম্বর দুই নম্বর করে, তো দুটো গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে। কেননা অনেক অঙ্গনওয়াড়ি দিদিরাই যখন বাচ্চার নাম তুলেছিলেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক ভুলভাল বা অনেকে হয়তো কোনো স্পেলিং মিস্টেক হয়ে যেতে পারে কাজ কাজ করতে গিয়ে। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকে বলছিলেন যে আপডেট যে আমাদের প্রোফাইল যে অপশানটা ছিল সেই প্রোফাইল অপশানটা কিন্তু আগের যে আপডেট সেই আপডেটে তুলে দেওয়া হয়েছিল এবং আজকে যে আপডেটটা এসেছে এবং সেই আপডেটে কিন্তু এই যে অপশানটা এটা কিন্তু আবার অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে বলা রয়েছে এক নম্বরে দেখুন, user can now edit a child's name, resident type and Divyangjan status. অর্থাৎ এখানে কিন্তু আপনারা যে বাচ্চার নাম লিখেছিলেন বা বাচ্চার নাম পুট করেছিলেন সেই ক্ষেত্রে বাচ্চার নাম যদি কোনো রকম মিস্টেক থাকে সেটা আপনারা কারেকশন করতে পারবেন। এবং বলা রয়েছে রেসিডেন্ট টাইপ, অর্থাৎ সে পার্মানেন্ট নাকি টেম্পোরারি সেই রেসিডেন্ট টাইপটা আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং বলা রয়েছে দিব্যজ্ঞান, অর্থাৎ সে দিব্যজ্ঞানের মধ্যে পড়ছে কিনা সেটা আপনারা ইয়েস নো অর্থাৎ এডিট করতে পারবেন। তো এটা গেল এক নম্বর এক নম্বর যে আপডেট সেটি, এটি অবশ্যই খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তারপরে দুই নম্বরে বলা রয়েছে location requirement for apaar I D creation is disable. অর্থাৎ অনেকেই কিন্তু আপার আইডি করতে গিয়ে যে লোকেশনের যে ব্যাপারটা ছিল, লোকেশন বারবার অন অফ করতে হচ্ছিল, তো সেই ক্ষেত্রে যে লোকেশনের ব্যাপারটা সেটা কিন্তু ডিসেবল করা হয়েছে, অর্থাৎ ডিঅ্যাক্টিভেট লোকেশন অপশানটিকে করে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের আপার আইডি করতে গিয়ে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আমরা এবার একদম পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো আমি এখান থেকে একদম পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ওপেন করে নিলাম এবং আমরা প্রথমেই যেটা অপশানে চলে আসবো সেটা হলো বেনিফিশিয়ারি। তো বেনিফিশিয়ারিতে এসে আপনারা যে কোনো বেনিফিশিয়ারি, সেখানে হয়তো আপনারা ছ মাস থেকে তিন বছর বা তিন বছর থেকে ছ বছর যে কোনো বেনিফিশিয়ারির নাম এখানে আমি একটা খুলে নিচ্ছি। এবং খুলে নেওয়ার পর দেখুন এই যে গ্রিন গ্রিন যে সার্কেলগুলো রয়েছে, অর্থাৎ আপনারা এই যে এখানে যে বাচ্চার ছবিগুলো রয়েছে এখানে ক্লিক করবেন। আপনারা যদি থ্রি ডটে ক্লিক করেন তবু কিন্তু এখানে কোনো রকম আপডেট প্রোফাইল বলে কোনো রকম কিন্তু অপশান কোনো রকম নেই। এবং এখানে দেখুন এই যে আপনাদেরকে দেখালাম, এখানে আপনারা ক্লিক করবেন। তো গ্রিন বাটনে ক্লিক করার পর দেখুন এই যে একটা অপশান খুলে গেছে, সেটা হলো গ্রিন বাটনে ক্লিক করার পর একটা অপশান খুলে যাবে, যেখানে কিন্তু পুরোটা এখানে দেখুন যে পেন্সিল বাটনটা রয়েছে, এখানে আমি যেহেতু একটা বাচ্চার এখানে প্রোফাইল টোফাইল সব করে রেখেছি, এখানে আপনারা একটু ভালো করে ওপরের দিকে ডান দিকে দেখুন, ডান দিকে ওপরে যে পেন্সিল বাটনটা রয়েছে এই পেন্সিল বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা সেখান থেকে বাচ্চার নাম এডিট করতে পারবেন। তো দেখুন আমি পেন্সিল বাটনে ক্লিক করলাম এবং এখানে আপনারা যে বাচ্চার নাম রয়েছে সেটা আপনারা লিখবেন, লিখে যে সাবমিট বাটনটা অ্যাক্টিভেট হয়েছে এই সাবমিট বাটনে অ্যাক্টিভেট হয়ে যাওয়ার কারণে এই সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করার পরে কিন্তু সেই নামটা আপনারা যে বাচ্চার ভুল লিখেছিলেন বা হয়তো মিস্টেক ছিল সেটা আপনারা এখানে ঠিক করে নিতে পারবেন। এরপর চলে এসে আপার আইডি। তো আপার আইডি এখানে আপনারা অবশ্যই যেহেতু বাধ্যতামূলক আপার আইডি আপনারা করে নিতে পারবেন। এবং এখানে দেখুন রেসিডেন্ট টাইপ বলা রয়েছে, এখানেও কিন্তু একটা পেন্সিল বাটন রয়েছে। তো রেসিডেন্ট টাইপে এসেও কিন্তু আপনারা সেই বাচ্চাটা আপনার রেসিডেন্ট পার্মানেন্ট নাকি টেম্পোরারি সেটা কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো এই বাচ্চাটা যেহেতু টেম্পোরারি ছিল না পার্মানেন্ট ছিল, সেজন্য আমি এখানে পার্মানেন্ট করে নিলাম। তো এইভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। আরও একটা যেখানে দেখিন দেখুন যে এখানে একটা ওপরে একটা পেন্সিল বাটন রয়েছে যে চাইল্ড গোয়িং টু, অর্থাৎ যে বাচ্চাগুলো পাঁচ বছরের ওপরে বা পাঁচ বছরের প্লাস হয়ে গিয়েছে, যেগুলোকে আপনারা মনে করছেন যে প্রাইমারিতে ছেড়ে দেবেন, সেগুলোকে কিন্তু এই যে পেন্সিল বাটনটায় ক্লিক করে আপনারা সেগুলোকে স্কুল গোয়িং করে দিতে পারেন। তাহলে পোষণ ট্র্যাকারে বা ডেলি ট্র্যাকিং কিন্তু আপনাকে সেই বাচ্চাটাকে আর দেখাবে না। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই কাজটা করে নিতে পারবেন। এবং এই যে দেখুন আরেকটা আপডেট ছিল যে দিব্য জ্ঞান, তো সেটা কিন্তু আপনারা যারা করেননি বা হয়তো কোনো ভুলবশত হয়ে গিয়েছে দিব্যজ্ঞান, অনেকে হয়তো ইয়েস করেছেন, যখন প্রথম আপডেট এসেছিলো অনেকেই হয়তো জানতেন না ব্যাপারটা, সেক্ষেত্রে যারা ইয়েস বা নো করে রেখেছিলেন অর্থাৎ ভুল করে রেখেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি করে নিতে পারেন। তো এই ছিল আজকের আপডেট, কেননা এই আপডেটটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম যে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা অবশ্যই আপডেটটি করে নেবেন এবং আপডেট করতে গিয়ে বা কাজ করতে গিয়ে যদি কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।